ড্রাগন গাছের চারা উৎপাদনের জন্য কিছু মাটি সংরক্ষণ করে নিলাম এবং সেই সঙ্গে কিছু প্লাস্টিকের পলি সংরক্ষণ করে এনে মাটিগুলোকে সম্পূর্ণ গুঁড়ো করে এবং কিছু জৈব সার মিশ্রণ করে সেই মাটিটি তৈরি করে নিলাম। সেই মাটিটি পলিথিনে, প্লাস্টিকের পলিথিনে ভরাট করে সেই মাটির ভিতরে আমরা কিছু ড্রাগন ডাল রোপণ করব। সেই ডালের থেকে কিছুদিনের মধ্যেই আমাদের চারা তৈরি হবে নতুন প্রজন্মের ড্রাগনের চারা হিসেবে। তো সো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং কিভাবে ড্রাগনের ডাল থেকে চারা তৈরি করি আমরা সেই প্রসেসিংটাই তোমাদের দেখালাম। যদি কেউ ড্রাগনের চারা কিনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে। তোমাদের কমেন্টের ভিতরে তোমাদের একটি নাম্বার দেবে এবং সেই নাম্বারে যোগাযোগ করে আমার থেকে ড্রাগনের চারা নিতে পারবে। তো সো বন্ধুরা, ড্রাগন আমার গাছগুলো অনেক ভালো ও বড় মানের ড্রাগন হয়ে থাকে। আমার ড্রাগনের জাত হলো লাল ড্রাগনই জাত। তো সেই ড্রাগনের জন্য আমি প্রায় চল্লিশটির মতো পলি ব্যাগ ভরাট করে নিলাম এবং কিছু ডাল আগে থেকে কেটে রেখেছিলাম। সেই ডালগুলো কেটে নিচের সাইডটা একটু ছাঁটাই করে নিয়ে সম্পূর্ণ ক্রপিং ও রোপণ করে নিলাম। রোপণের পর সবগুলো আমি এভাবে সারিবদ্ধ করে রোদে রেখে দেব। প্রায় দুই আড়াই মাস পর এগুলো থেকে নতুন চারা উৎপন্ন হবে এবং সে সঙ্গে রোড হরমোন একটু প্রয়োগ করলাম। এগুলোকে মিশ্রণ করে পানির সঙ্গে গোড়ার ভিতরে ভিজিয়ে দিলাম। ভিজানোর সঙ্গে সঙ্গে মাটিটা শুষে নিচ্ছে, কারণ প্রথম একটু বেশি করে পানি দেওয়া লাগে, তারপর অল্প পানি দিলেই চলে। আমি একটি পাত্রে করে সম্পূর্ণ গাছের গোড়ায়, সবগুলো গাছের গোড়ায় পানি দিয়ে দিলাম। তো সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।